বেরোচ্ছি একটু ঘুরতে যাবো বলে, এই যে সাম্য ঝামেলা করছে, ওই যে কান্নাকাটি, কারণ ও টোটোর জানলার সাইডে বসবে, টোটোর কটা জানলা হয় দেখলে হাসিও পায় সাম্যর এই সমস্ত। এই তোর টুপি নিয়ে যা, হনুমান টুপি নিয়ে খাটের উপর দেখ। এই যে সাম্য, এই নোংরা এখানে হামাগুড়ি দিল, দেখো হাতে নোংরা লাগিয়েছে, স্যানিটাইজার দিয়ে দাও তোর হাতে। এই যে, এই যে এদিকে আলো আলো হ্যালো বলো, হ্যালো।
হ্যালো, হাই, বেরোচ্ছি একটু বউকে নিয়ে বেরোচ্ছি সন্ধ্যা ভ্রমণে,
আরে বাবারে, সন্ধ্যা ভ্রমণে বেরোচ্ছে, ঢপে চপ দেয় এত এই লোকটা।
ঠিক আছে। পিতাজি, আমার পিতাজির জন্মদিন, 80 বছর পূর্ণ হলো, তাই একটু সেলিব্রেট করতে যাচ্ছি, ঠিক আছে।
80 বছর। চলো সাম্য দুলছে, ট্রাফিক হয়ে গেছে, সাম্য এখন দেখছে সবকিছু। ডাক্তারখানায় এসছে সাম্য ওষুধ নেওয়ার জন্য।
ট্রাফিক হয়েছে, আমি চুপচাপ বসে আছি।
কি বললি?
আমি চুপচাপ বসে আছি, ট্রাফিক হয়েছে ওটাই বলো।
সাম্য ট্রাফিক হয়নি, সাম্যকে ডাক্তার দেখাতে এসছি, ওষুধ নেব, ঠান্ডা লেগেছে তাই। অনলাইন হবে না? সাম্য টোটোর এইদিকে ঠান্ডার মধ্যে কেউ বসে? এই যে দাঁত বের করা ফোকলা দাঁতি, একটা দাঁত উঠে গেছে খানিকটা, ওই যে আর উঠছে। তো আমরা এখন যাচ্ছি বার্থডে সেলিব্রেশনের জন্য। সেলিব্রেশন, এই যে বসে আছে তোমাদের দাদা। করানোর কোনো ইয়েই হবে না
পড়ানো এরম ভাবে তো আর।
ওইভাবে, ওরা একবারে সেই ওইভাবে ইয়ে করতে। দেখি দেখো, তাকা তাকা। সাম্যর আগের দিন হোমিওপ্যাথি ওষুধে কোনো কাজ হয়নি, তাই এখানে আমাকে ডাক্তার দেখাতে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে আসতেই হলো।
সাম্য ডাক্তার দেখাতে এসেছে, সাম্যর শরীর ভালো না, সর্দি সারছে না, তাই ভাবলাম দেখিয়েই নেই।
সুজন মিত্র। তাই সাম্য চলে এসেছে, তাই তো? একটু হাসো, এখন হাসছে না, হাসো একটু, হাসো একটু, হাসো হাসো বাবু, হাসো।
আব্বু তো হেসে দাও, হেসে দাও, হেসে দাও। তোমরা দেখছো অচেনা মতো লাগছে তো।
হ্যাঁ, আর একটা আসছে আবার, ও তো ছোট একদম।
কত মানুষ।
মুড়ি।
তারপরে 20,
হ্যাঁ, তারপরে 19, তারপরে 20।
18 পরে 19।
17 নম্বর ভেতরে আছে আর 18 দাঁড়িয়ে আছে। তাই বস বস বস, কথা বলিয়ে সুস্থভাবে বসতে পারিস না, তাই না? বলবে কিন্তু মাথা কেটে গেলে। মিনি কিচেনের রান্না বান্না চলছে, তাই তো সাম্য? কি রান্না হচ্ছে এটা? পালং শাক।
হ্যাঁ, পালং শাক। আমি ডাঁটা এনেছি, ডাঁটা ফুলকপি এনেছি, বাঁধাকপি, বাঁধাকপি আর ফুলকপি।
মোমবাতি জ্বলছে। আর এটা বাঁধাকপি, পালং শাক, আবার পেঁয়াজ কলি। ওরে বাবা রে, তালা কোনটা?
আর পেঁয়াজ কলি না, ডাঁটা। এটা ডাঁটা, ডাঁটা।
ও লাউ শাকের ডাঁটা। আরে বাবা রে, আবার চচ্চর চচ্চর করে ফুটছে আবার। ওরে বাবা, যা গেছে, হাত গেছে আমার, হাত গেছে, পড়ে গেছে একটা সাইড।
আর ভাই রান্না হচ্ছে কেন?
সারাশি দিয়ে ধর, নে ধর, নে এনে এটা ধর, হাত পুড়ে গেছে, ধর এটা ধর, এই সাইডে ধর, তাহলেই তো হয়।
এইটুকু।
দেখি উঁচু করতে একটু, এটা স্টোভটা। নে এবার বসা। এই হচ্ছে রান্না বান্না চলছে।
তো চলো বন্ধুরা, টাটা, আমরা রান্না করে খাই, আবার দেখা।
শাক এখন।
এই যে সাম্য স্কুল,
তো গাইস, ওই যে ট্রেন I আসবে,
সাম্য ট্রেন দেখতে আসছে, ট্রেন আসছে, সেই যে দূরে আছে ট্রেন। সাম্য এখন ট্রেন দেখার জন্য মাথা খারাপ করছে।
ওই দিক থেকে
আমরা স্কুল থেকে বাড়ি যাচ্ছি, আমার পিঠে ব্যাগ, তাই তো?
একটা হলুদ হয়ে আছে,
একটা হলুদ হয়ে আছে ওই যে ওইদিকে সিগন্যাল।
আর আরেকটা আরো পেছনে, ওইটা রেড হয়ে আছে গাইস।
চলো, আর এদিক থেকে ট্রেন আসবে,
ওই
সাম্য ট্রেনটা দেখে তবেই যাবে।
যে ট্রেনটা
ট্রেনটা সেই দেখাচ্ছে, সাম্য এবারে পার হচ্ছে,
এদিক থেকেও আসবে,
এদিক থেকে আসবে। সাম্য ওই ট্রেনটা না দেখে আর যাচ্ছে না, ওখানে দূরে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, সাম্য ওইটাকে দেখবে, দেখে তারপরে যাবে, তাই তো? লাফালাফি, দৌড়া দৌড়ি, ট্রেন দেখা। নিচে আসো, নিচে আসো, নিচে আসো, শিগগিরই নিচে আসো, নিচে আসো।
ওই দিক থেকেও আসবে একটা, ওই দিক থেকেও একটা আসবে।
হ্যাঁ, ট্রেন আসলে আমরা দেখবো। আমার ট্রেন এখন আসছে, এই যে সাম্য ট্রেনের জন্য ওয়েট করছে, নাচানাচি করছে, তাই তো?
দুটো হলুদ হয়ে গেছে,
দুটো হলুদ হয়ে গেছে, এখন লাফালাফি,
তারপরে গ্রিন হবে, তারপরে গিয়ে ট্রেন চলে যাবে,
তারপরে গ্রিন হবে, তারপরে থেকে ট্রেন চলবে।
তারপরে গিয়ে রেড হবে।
এইবারে ট্রেন চলে এসেছে আমাদের, ট্রেন ঢুকছে ওদিক থেকে, ট্রেন ঢুকছে, ট্রেনের দিকে তাকা আগে।
সাম্যর কি নাচ ট্রেন দেখে, তাই তো সাম্য বাবু? সাম্য নিজেকে কন্ট্রোল করতে পারে না ট্রেন দেখলে।
আরেকটা আসবে,
আর একটা আসবে না, এখন চলে যাবো, আর দেখবো না। এখন আর একটা ট্রেন দেখার জন্য দাঁড়াতে পারবো না।
আমার এটাই লাস্ট।
না, এটা লাস্ট না, চলো আর দেখতে পাচ্ছি না। ও এখন এইখানে দাঁড়িয়ে থাকতে হবে আমাকে ট্রেন দেখার জন্যে। আর এখানে উঠবি না কিন্তু। এই যে সাম্য সাহস, চলে যাচ্ছে সাম্য। এদিক থেকে আসবে না এখন, বলছি আসবে না, এখনো দেরি আছে।
আসবে বলছি, বলছি আসবে।
আসবে না এখন, অনেক দেরি। চল, ওটা তো চলে গেছে, এতক্ষণে দাঁড়িয়ে থাকতে পারবো না। চল, আসছে না তো, সিগন্যালও হয়নি, কই আসছে? আসছে না। চল এবার। ওই যে না, ওই যে কই, ওই যে কোনো ওই যে নেই, চলো।
ওই যে গাড়ি
না কোনো নেই, চলো। বলে দাও টাটা,
চলো বন্ধুরা,
মোবাইল
টাটা বলো।
আজকের মতন টাটা, আবার।
ওই যে।
ওদিকে।